স্টিফ পারসন সিনড্রোম বলে একটা আ জটিল বিষয় আছে, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। এটা হচ্ছে আমাদের শরীরের একটা এনজাইমের এগেইনস্টে অটো অ্যান্টিবডি তৈরি হয়। গ্যাড আ এই এনজাইমটার নাম গ্লুটামিক অ্যাসিড ডিকার্বক্সিলেস। এই এর এগেইনস্টে একটা অটো অ্যান্টিবডি তৈরি হয়। এর ফলে কি হয় সেটা নিয়ে একটু আলোচনা করি। আমাদের যে এক্সিয়াল মাস্কুলেচার আছে, অর্থাৎ আমাদের সেন্ট্রাল এক্সিসের যে মাস্কুলেচার থাকে এবং লিম্ব, আমাদের হাত এবং পায়ে যে মাসল থাকে, সেটা খুব রিজিড হয়ে যায়। এটা একটা সিমটম যে প্রচণ্ড রিজিড হয়ে যায় আমাদের যে এক্সিয়াল মাসল এবং হচ্ছে আমাদের লিম্বের যে মাসলগুলো আছে সেগুলো খুব স্টিফ হয়ে যায়। এর ফলে অনেক সময় এত বেশি মাসেল রিজিডিটি হয় যে লং বোনস যেগুলো থাকে সেটা পর্যন্ত ফ্র্যাকচার হয়ে যেতে পারে, এরকমও হতে পারে, এত বেশি মাসল শক্ত হয়ে যায়। এবং এটা একটা লিম্বে হতে পারে, দুইটা, তিনটা, চারটা লিম্বেও হতে পারে, এভাবে ইনভলভড হতে পারে। তো এরকম হলে খুব দ্রুত একজন নিউরোলজিস্ট দেখাবেন। এটার কিছু চিকিৎসা আছে। তবে একটা সুখের কথা হচ্ছে এটা খুব কমন না। স্টিফ পারসন সিনড্রোম এই ডিজিজটা কিন্তু খুব কমন না। তবে হতে পারে, হলে যদি এরকম হয়, হাত পা খুব শক্ত হয়ে আসে, দ্রুত একজন নিউরোলজিস্ট দেখাবেন। ধন্যবাদ সবাইকে।